দুটো ঝরে পড়লো কক্র পাঁচশো পঞ্চান্ন আধ খাওয়া একটা প্রথমে স্পর্শ করলো তার দু উৎকট বন্ধ ছড়িয়ে পড়লো ঘরের বাতাসে

বলেছিল অহার অঙ্কুর কথা সে তার দেখে বস্ত্র হীন কথা বলেছিল সেই কারণে অল্প অল্প করে টেনেছিলেনি আগুল শার প্যান্ট খোলা সে এখন বিবস্ত্র বিভৎস তার শুনে ঠোকা ঠোকা কৃষ্ণ চূড়ার মত ছড়িয়ে আছে রক্ত তাজা লাল রক্ত তা দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মত উঠেছে সব রোধে যে হাতে সে পোস্টার সেটেছে বেরিয়েছে দিকে লোহার হাত মিলিয়ে সেই হাত ভাঙা হলো সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত মুখের দিন যে আঙকে ছুয়েছে সে সাম্যমন্ত্রের দীক্ষিত সাথীর ভাত শব্দমান হাতিয়ারা দিয়ে সে আঙুল